হ্যালো বন্ধুরা, আজকে আমি পানিতে ছোলা ভিজিয়ে রাখার কোনো রকম ঝামেলা ছাড়াই আমি আপনাদের খুব সহজে ঝটপট একটা recipe শেয়ার করব আপনাদের সাথে। আপনারা কম বেশি সকলেই ছোলা নিজেদের মতো করে রান্না করেন, কিন্তু আজকে আমি আমার নিজের স্টাইলে রান্না করে দেখাবো। তার জন্য লাগবে কোনো কিছুই না, শুধু একটা প্রেশার কুকার। তো প্রথমে আমি তো ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম 1 মিনিটের মতো, এটা ভালো করে পরিষ্কার করে নিলাম। নিয়ে তো প্রেশার কুকারে পানি সহ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, লং দিলাম, লবণ একটু দিয়ে দিলাম। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে এই তো আগুন বসালাম। এখন এদিকে পেঁয়াজ, মরিচ, তেল দিয়ে ভেজে নিলাম। এখানে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে আমার সিদ্ধ করা ছোলাটুকু দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকবো। তো নাড়ার এক পর্যায়ে দেখব যে পানি একটু শুকিয়ে আসছে। এর মাঝে আমি হলুদ দিব, লবণ দিব, আর একটু পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিব। এর মাঝে আদা বাটা, রসুন বাটা, আপনারা যে যেমনটা খেতে পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। তো এভাবে পানি আর একটু শুকানোর জন্য অপেক্ষা করব। ঠিক তারপরে 2 মিনিট পরে এর ছোলার মাঝখানে আমরা দিয়ে দিব গরম মশলার গুঁড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। আসলে এরকম করে রান্না করে একবার দেখবেন খেতে কতটা সুস্বাদু হয়। তো দেখলেন আমার রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখন আমি একটা বাটিতে তুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, আর এর স্মেলটা যে এত সুন্দর ছিল গরম মশলার কারণে, আপনারা এটা না করলে বুঝতে পারবেন না। তো আপনারা বাসায় যখন ছোলা রান্না করবেন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেখবেন কেমন হয়। দেখুন আপনারা কালার কেমন। ধন্যবাদ।